নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল হেল্‌থ CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসেছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আজকে যে বিষয় নিয়ে আমরা আপনাদের জানাতে যাচ্ছি সেটা একটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং বিষয়, ক্যান্সার, মহিলাদের ক্যান্সার। এই ক্যান্সার হলে আমরা স্বভাবতই ভাবি জীবন বিপন্ন, এবং যেহেতু মহিলাদের কথা বললাম, কম বয়সী মহিলাদের ক্ষেত্রে তাদের যে মাতৃত্ব অর্থাৎ মা হবার যে সম্ভাবনা সেটা একেবারেই প্রায় শেষ হয়ে যায়। সেই মেয়েটির সাথে তার পরিবারটিও কিন্তু পুরো অন্ধকারে চলে যায়। কিন্তু আপনারা কি জানেন যে এই ক্যান্সারকে জয় করেও একটি কম বয়সী মেয়ে মা হতে পারে? হ্যাঁ, আর সেটা কিভাবে সম্ভব এবং কিভাবে কতদিন পরে কি চিকিৎসার মাধ্যমে ক্যান্সারকে জয় করে মা হওয়া সম্ভব, সেই বিষয়টি নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে। এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র কনসালটেন্ট এবং head of gynae cancer department এবং রোবোটিক সার্জন ডক্টর Arunava রয়কে। ডাক্তারবাবুকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গল হেল্‌থ কেয়ারে আসার জন্য অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ধন্যবাদ, নমস্কার, যে আপনারা এমন একটি ইন্টারেস্টিং এবং ইম্পর্ট্যান্ট বিষয়ের উপরে আলোকপাত করার জন্য আমার কাছে এসছেন। এবং শুরুতেই বলে রাখি যে এই বিষয়টা স্পেসিফিক্যালি আমার জন্য একটা এরিয়া অফ ইন্টারেস্ট, এবং এই বিষয়টা নিয়ে আমি নিজে এবং একটা টিম ক্রিয়েট করে অনেক দিন ধরে এই যে সিনারিও, যে ক্যান্সার এবং মাতৃত্ব, এটা নিয়ে আমরা কিন্তু আলাদাভাবে কাজ করে যাচ্ছি। সবাই জানেন, আপনাদের মাধ্যমে লোকেরা জানবে। And there are a lot of success stories to share আছে, অনেক মেয়েরাই রয়েছে।
একদম। ডাক্তারবাবু, আমরা জানি যে ক্যান্সার এমন একটা শব্দ যে শব্দটার মধ্যে অনেক আতঙ্ক এবং অনেক বিষণ্ণতা লুকিয়ে থাকে, কিন্তু তারপরেও যে পজিটিভিটি হতে পারে, তারপরেও যে মানুষ সফল হতে পারে, এই স্টোরিটা আমাদের জানাটা ভীষণ জরুরি। তাই আমরা শুরু করব। প্রথমে আমি যেটা আপনার কাছে জানবো যে আমরা মহিলাদের ক্যান্সারের বিষয়ে আলোচনা করছিলাম যে কোন কোন ধরনের মহিলাদের cancer, ovarian cancer, uterus cancer, breast cancer, এই ধরনের ক্যান্সারের পর মা হওয়া সম্ভব?
দেখুন, এই যে প্রশ্নটা আপনি করছেন, এর দরকারটা কেন এলো? যেই ক্যান্সারগুলোর আপনি নাম নিলেন, জরায়ুর অর্থাৎ ইউটেরাস ক্যান্সার, ওভারির ক্যান্সার, breast cancer, গত 1-2 দশক আগেও যদি খেয়াল করে থাকেন, দেখবেন this were ক্যান্সার, এই ক্যান্সারগুলি হতো বয়স্ক মহিলাদের, মেনলি তাদের মেনোপজ হয়ে গেছে, মাসিক বন্ধ হয়ে গেছে, 50 ঊর্ধ্ব মহিলাদের এই ক্যান্সারগুলো হতো। যার জন্য মাতৃত্বের এই কোয়েশ্চেনটা তখন কিন্তু আসতো না। যার জন্য ট্র্যাডিশনাল ক্যান্সার ট্রিটমেন্টে কিন্তু মাতৃত্বর ব্যাপারটা ভাবাই হয়নি, কারণ এই রোগগুলো ছিল বয়স্ক মহিলাদের। আপনারা যদি WHO পরিসংখ্যান দেখেন, গত 1-1.5 দশকে যেটা চেঞ্জ হয়েছে, দুটো মেজর চেঞ্জ হয়েছে। এক, 40-এর নিচে, 40 বছর বয়সী যারা পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রেই 40-এর নিচে ক্যান্সার হওয়ার পরিসংখ্যান অনেক বেড়েছে। Cancer are happening at early age. আমার কাছে জরায়ুর ক্যান্সার পেশেন্ট এসছে 32 বছরের, breast cancer patient ইভেন আরও আর্লি, 26 বছর, কলেজ গোয়িং স্টুডেন্ট, তাদেরও breast cancer নিয়ে আসছে। এদিকে ক্যান্সার বা হওয়ার বয়সটা কমছে, উল্টো দিকে মা হওয়ার বয়সটা বাড়ছে। Women have become educated, তাদের নিজস্ব একটা কেরিয়ার তৈরি করার তাগিদ, এবং ধীরে ধীরে দেখবেন যে এই 1.5-2 দশকে আরেকটা যেটা চেঞ্জ হয়েছে দেখবেন, আমাদের মায়েরা কিন্তু অনেক কম বয়সে মা হয়েছিলেন, ধীরে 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 চেঞ্জ হয়েছে, 30-এর পরে 35-এর কাছে গিয়ে অনেকে মা হচ্ছে, যে কেরিয়ারে সেটেলড, হাজব্যান্ড ওয়াইফ, এবারে will get a take a pregnancy, that is a social change. তো এই যে দুটো সমন্বয় হচ্ছে, যে মা হওয়ার বয়সটা বেড়েছে, that is a social change, আর যেটা ডিজিজ ওয়াইজ চেঞ্জ, যে 40 বছরের নিচে ক্যান্সার হওয়ার রেটটা বেড়েছে, এই দুটো সমন্বয়ে আমাদের এই কোয়েশ্চেন মার্কটা দাঁড়িয়ে গেছে যে তাহলে কি আমার আর্লি এজে কোনো গাইনোকোলজিক্যাল ক্যান্সার হলে আমি কি আর মা হতে পারবো না? থট প্রসেসের চেঞ্জটা সেখানেই দরকার। অ্যাবসলিউটলি হতে পারবেন, এবং তার বিভিন্ন উপায় আছে, এবং সেই জায়গাটা একটা সাবজেক্ট উঠে আসে, that is called onco fertility, যেখানে অনকোলজি এবং ফার্টিলিটি দুটো ব্যাপারকে মিলিয়ে অ্যাজ আ টিম আমরা অনকোলজিস্ট হিসাবে এবং fertility specialist as a team একটা কাপেলকে কিংবা একটা মেয়েকে ট্রিট করি, তার পুরোপুরি দুটো জিনিসকে স্বাস্থ্যকে বজায় রেখে, যাতে এই যে কম বয়সে যাদের ক্যান্সার হয়, they are good survivors. So তারা যদি লং টার্ম সার্ভাইভ করে, তারা যাতে মাতৃত্বের সত্ত্বটা হারিয়ে না ফেলে, অথবা পিতৃত্বের যদি ছেলেদের ক্ষেত্রে হয়, তার উপায় আছে, এবং প্রতিটা ক্যান্সারেই তার উপায় আছে। অনেক কিছুর উপর নির্ভর করে যে পেশেন্ট আমাদের কাছে কোন স্টেজে আসছে, ইভেন ইন অ্যাডভান্স স্টেজে ওটা সম্ভব, ঠিক আছে।
কিন্তু এই থট প্রসেসটাকে সবসময় বজায় রাখতে হবে যে আমি এই মেয়েটির মাতৃত্ব সত্ত্ব বাঁচাতে চাই। সেই চিরচালিত চিকিৎসার থেকে বেরিয়ে আসতে হবে যে ক্যান্সার মানেই আমরা সব কিছু বাদ দিয়ে দেবো আগে, তারপরে জীবনটা আগে। জীবনটা হয়তো অনেক লম্বা হতে পারে, কারণ ডায়াগনোসিস অনেক আর্লি হয় এখন, ক্যান্সার চিকিৎসা অনেক উন্নত হয়েছে, যার জন্য লোকের সার্ভাইভাল কিন্তু বেড়েছে। সুতরাং এই যে সার্ভাইভালের উন্নতি হয়েছে, তার সঙ্গে যাতে জীবনের বাকি সত্যগুলো হারিয়ে না যায়, তার দিকে আমাদের খুব ভালোভাবে নজর রাখতে হবে। তো ওভারিয়ান ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, breast cancer সবগুলোতেই চিকিৎসা এমনভাবে করা যায় যাতে আমরা মাতৃত্ব হওয়ার সত্ত্ব বজায় রাখতে পারি। এটাও মাথায় রাখতে হবে যে প্রতিটা ক্যান্সার ট্রিটমেন্ট, চাহে ওটা সার্জারি হোক, কেমোথেরাপি হোক অথবা রেডিওথেরাপি হোক, সবগুলোই কিন্তু মাতৃত্বের যেটা সত্য তাতে ব্যাঘাত ঘটায়, প্রত্যেকটাই ফার্টিলিটিকে ডাউন করে। তো তাহলে আমাদের ফার্টিলিটিটা প্রিজার্ভ করে কি করে এই জিনিসগুলো করতে হবে সেটা অ্যাজ আ টিম ভাবতে হবে। এটা একার ইন্ডিভিজুয়াল এফর্ট নয়। আপনি যেই টিমে কাজ করছেন সেই টিমের সবাই তার প্রতি সতর্ক থাকতে হবে। আপনি হয়তো অ্যাজ আ সার্জেন আপনি অপারেশন করলেন, সেটা বাঁচিয়ে, যখন সে রে পেতে গেল, সেই ডাক্তারবাবু যদি ওরিয়েন্টেড না থাকে তাহলে রের থ্রুতেও কিন্তু ওভারি বিকল হয়ে যেতে পারে, যে আর কোনো দিন মেনস্ট্রুয়েশন হলো না, পার্মানেন্ট লাইফ লং তার মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে গেল, তার মাতৃত্ব সত্ত্বটাও হারিয়ে গেল। সো আপনার টিম, পুরো team should also be oriented in that thing কি না এই পেশেন্টের এই প্ল্যান, এবং যার জন্য অলওয়েজ সবসময় যে কোনো মেজর ডিজিজ যেমন ক্যান্সার, তার চিকিৎসার ডিসিশন আমরা বোর্ড মিটিংয়ের থ্রু দিয়ে নেই, যেখানে আমরা পুরোপুরি ভালোভাবে আগে প্ল্যান করি, প্ল্যান করে যেই ডাক্তারবাবুরা ইনভলভড হবে ওর চিকিৎসায় তারা সবাই প্রেজেন্ট, অ্যালং উইথ যদি বিবাহিত হয় উইথ হাজব্যান্ড, যদি অবিবাহিত হয় মাইনর হয় তাহলে উইথ প্যারেন্টস, তাদের সঙ্গে বসে পুরো ব্যাপারটা ডিসকাস করে then we go ahead যে this is what we are going to do.
আমি যেটা আপনার কাছে জানবো, যেটা খুব ইম্পর্ট্যান্ট, আপনি বয়সের কথা বললেন যে যেহেতু এখন দুটো বিষয় খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে, যে মেয়েরা মা হচ্ছে অনেক দেরিতে এবং পাশাপাশি আগেকার দিনে একটু বয়স্ক মহিলা তাদের এই ধরনের ক্যান্সারগুলো হতো, এখন দেখা যাচ্ছে যে কম বয়সী মেয়েদের মধ্যেও এই প্রবণতা চলে এসেছে। আপনার কাছে যে সমস্ত পেশেন্টরা এই ধরনের প্রবলেম নিয়ে আসছে, মানে যারা মা হওয়ার সম্ভাবনা আছে, যারা এখনও বিয়ে করেনি বা যারা সেটেল করেনি বা কম বয়সী একদম বাচ্চা মেয়েরা, তো তাদের ট্রিটমেন্টটা শুরু করেন কিভাবে?
একদম কম বয়সী মেয়ে, মানে 10 বছরের নিচেও হতে পারে, থেকে ধরুন 25 বছর 30 বছর অবধি, এদের এক ধরনের ওভারিয়ান ক্যান্সার হয় যেটাকে বলে জার্ম সেল টিউমার।
আচ্ছা।
সেই টিউমার অথবা সেই ক্যান্সারের সার্ভাইভাল প্রগনোসিস খুব ভালো, they are long good survivors like childhood cancers, ঠিক আছে। এই ক্যান্সারের চিকিৎসা যখন আমরা করি তখন দুটো জিনিস মাথায় খুব স্পষ্টভাবে রাখতে হবে। এক, দুদিকের ওভারি কি ইনভলভড? যদি দুদিকের ওভারি ইনভলভ তাহলে উপায় নেই, আপনাকে দুটোই বাদ দিতে হবে, because it's a cancer. দুই, জরায়ুটা কি ইনভলভড? বিশ্বাস করুন মেজরিটি ক্ষেত্রে জরায়ুতে কোনো ইনভলভমেন্ট থাকে না এবং অহেতুকভাবে জরায়ুটা বাদ দেওয়া হয়। তো যদি একদিকের ওভারি ইনভলভড, অন্যদিকের ওভারিটি হাত দেওয়া না দেওয়াই উচিত। খুব বেশি হলে তার থেকে ছোটো বায়োপসি না হলো জানার জন্য যে তাতে কিছু রোগ আছে কি না। দুই, জরায়ুর যদি কোনো ইনভলভমেন্ট না থাকে একদমই জরায়ুটা হাত দেওয়া উচিত নয়, তাকে বাঁচিয়ে রাখা উচিত। তিন, যে অনেক সময় এমন হয় যে একদিকে একটা বিশাল বড় সিস্ট কিংবা টিউমার গঠিত হয়েছে, সেই ওভারিটা ডিস্ট্রয় হয়ে গেছে, অন্যদিকের ওভারিতে একটা ছোট সিস্ট আছে, ওভারির গায়ে লেগে আছে, যেখানে কিন্তু আপনি খালি সিস্টটা বাদ দিয়ে ওই ওভারিটাকে বাঁচাতে পারেন। সুতরাং এই যে সব বাদ দিয়ে দেবো, সব বাদ দিয়ে দেবো, এই ভাবনাটা থেকে বেরিয়ে আসতে হবে। এটা হলো সার্জিক্যালি। এবং যদি দুদিকের ওভারিও বাদ দিতে হয়, একটা মেয়ের একটা ওভারি এবং একটা হেলদি ফ্যালোপিয়ান টিউব জরায়ুর সাথে is good enough for normal menstruation এবং মা হওয়ার জন্য। That is, তার থ্রু দিয়েও মা হয়ে যেতে পারে ন্যাচারালি উইদাউট এনি ট্রিটমেন্ট। এবারে যদি আমাদের বাধ্য হয়ে রোগের জন্য দুটো ওভারই বাদ দিতে হয়, জরায়ুটা পড়ে থাকে, তাহলেও কিন্তু আজকের দিনে মা হওয়া সম্ভব। সেই মেয়েটির ওভারির থেকে আমরা অপারেশনের আগে ডিম্বাণু বের করে নেওয়া হয় এবং এই যে বললাম টিম ওয়ার্ক, তাতে হয়তো অপারেশনটা, প্রাথমিক অপারেশনটা হয়তো 2 সপ্তাহ পেছালো, তাতে কিন্তু কোনো major changes in patient survival হয় না। যদি অবিবাহিত হয় তাহলে আমরা ফার্টিলিটি স্পেশালিস্ট যারা এই ইন্টারেস্ট নিয়ে কাজ করেন তাদের কাছে পাঠিয়ে, সহজ নয়, শক্ত কাজ, যে ওভারিতে টিউমার আছে তার থেকে ডিম বের করাটা শক্ত কাজ, বের করে প্রিজার্ভ করে রাখি। আর যারা বিবাহিত তাদের ডিমটা বের করে ভ্রূণ তৈরি করে প্রিজার্ভ করে রেখে দেওয়া হয়। তারপরে অপারেশন হলো, দুদিকেরও এটা করা হয় যখন দুটো ওভারি বাদ দিতে হচ্ছে, দুটো ওভারি বাদ দিয়ে দেওয়া হলো, তারপরে থেকে গেল ইউটেরাসটা। যখন পেশেন্টের চিকিৎসার পরে একটা স্পেসিফিক সময়ের পরে যখন পেশেন্ট একটা বিপদ রেখার বাইরে, সে সময় তারা ফিরে গিয়ে সেই ওভারি যে ডিম্বাণু রাখা আছে কিংবা যে ভ্রূণ রাখা আছে সেটি আইভিএফের মাধ্যমে সেটা ইউজ করে কিন্তু মা হতে পারে। এটা হলো ওভারিয়ান ক্যান্সার। যদি জরায়ুর ক্যান্সার নিয়ে আসে তাহলে যেমন আমি বলছিলাম 32 বছরের মহিলা, corporate employee, yet to get married, বিয়ে হয়নি, জরায়ুর ম্যালিগন্যান্সিতে মেজরিটি ক্ষেত্রে আপনাকে জরায়ুটা বাদ দিতেই হবে। সেক্ষেত্রে কিন্তু দুদিকের ওভারিটা থেকে গেল, ওভারিতে কোনো প্রবলেম ছিল না, ওভারি থেকে গেল, জরায়ু এবং টিউবটা বেরিয়ে গেল। এই মহিলারা যখন একটা আবার এই স্পেসিফিক সময় যখন বিপদ রেখার বাইরে, যে আর্লি জরায়ুর ক্যান্সার ভেরি গুড সার্ভাইভার, তারা সারা জীবন নর্মালভাবেই বাঁচবেন, তখন এই মহিলাদের জরায়ু প্রতিস্থাপন অর্থাৎ ট্রান্সপ্লান্ট করা যায়। হ্যাঁ, আমার আপলাইনে পেশেন্টস আছে যারা দে আর ওয়েটিং, যে ওই সময়টা পার হলে তাদের জরায়ু বাদ গেছে ফর আর্লি ক্যান্সার, তারা কিন্তু দীর্ঘদিন নর্মাল বাঁচবেন। তারা যখন সেই অপারেশন থেকে একটা স্পেসিফিক সময় পার করে ফেলবেন, যখন রোগ ফিরে আসার চান্সেসটা না বলতেই চলে, তখন কিন্তু তাদের মধ্যে ইউট্রাইন ট্রান্সফার অর্থাৎ জরায়ু প্রতিস্থাপন করা যায়। এটা সিমিলার লাইক কিডনি ট্রান্সপ্লান্ট, মানে যেমন একটা কিডনি খারাপ হয়ে গেছে আর একটা কিডনি দেওয়া হচ্ছে, সেটাই।
একদম।
এবং মেজরিটি ক্ষেত্রেই এই মহিলাদের জন্য জরায়ু ডোনার পাওয়াটা খুব সহজ, কারণ তাদের আইদার মা কিংবা বড় দিদি রয়েছেন যার হয়তো একটা স্পেসিফিক বয়স হয়ে গেছে যেখানে তার জরায়ুটার দরকার নেই, এবং যেহেতু ব্লাড রিলেটিভ তাদের ম্যাচিংটা খুব ভালো হয় এবং ইউট্রাইন ট্রান্সপ্লান্ট করা যায়। এই ট্রান্সপ্লান্টের জন্য স্পেসিফিক ট্রেনিং নিতে একটা টিমের দরকার, সেটা আমরা গড়ে তুলেছি মেডিকাতে আস্তে আস্তে, but with specific permissions and যখন আমরা সব কিছু হাতে থাকবে এবং আমাদের পেশেন্টগুলো যখন সেই সময় রেখা পার করে আসবে, আমরা সেই মহিলাদের ক্ষেত্রে জরায়ু প্রতিস্থাপন শুরু করব।
একদম।
ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আপনার জরায়ু কিংবা ওভারি চট করে হাত দেওয়া হচ্ছে না, কিন্তু ব্রেস্ট ক্যান্সারের জন্য যে কেমোথেরাপি দেওয়া হয় সেটাতে কিন্তু ওভারিকে পুরোপুরি ডেড করে দিতে পারে, যে কোনো কেমোথেরাপি, ওভারি ক্যান্সার ও ইউটেরাস ক্যান্সার। তো জেনারেলি কেমোথেরাপি দেওয়ার সময় যদি আমরা কিছু স্পেসিফিক হরমোনাল ওষুধ ব্যবহার করি যখন মেয়েটা কেমোথেরাপি পাচ্ছে, তখন কিন্তু করে মাসিকটা বন্ধ রাখি, তখন কিন্তু এই যে হার্মফুল এফেক্ট অফ কেমোথেরাপি যেটা ওভারির উপর হতে পারে সেটাকে কিন্তু আমরা আটকে দিতে পারি। এই সচেতনতা ভীষণ important, not only for the doctor but also for the patient. পেশেন্টও আজকের দিনে should demand or ask for it. ডাক্তারবাবু, আমার যাতে আমি যে কেমোথেরাপিটা পাবো সেটাতে কি আমার মাসিক বন্ধ হয়ে যাবে? আমার সব এগস কি ডিস্ট্রয় হয়ে যাবে? তাহলে সেটা কি বাঁচানোর কোনো উপায় আছে? আছে। যেমন কেমোথেরাপি বেসিক্যালি কাজ করে হচ্ছে অ্যাক্টিভলি ডিভাইডিং সেলস, যখন সেলসগুলো অ্যাক্টিভ গ্রো করছে সেই জায়গায়। তো এই যে হরমোনাল ওষুধগুলো, সেগুলো দিলে সম্পূর্ণভাবে ওভুলেশন সাইকেলটাকেই সাপ্রেস করে দেওয়া হয়। No egg is growing. যেহেতু এগগুলো গ্রোয়িং ফেজে নেই, chemotherapy does not affect those eggs. এবং আপনার কেমোথেরাপি যখন ওই ধরুন 6 মাস ধরে একটা মেয়ে কেমোথেরাপি পাচ্ছে, সেই 6 মাস আপনাকে হরমোনাল ওষুধটা দেওয়া হলো, পুরোপুরি বন্ধ হয়ে থাকবে কিন্তু মাসিক। কেমোথেরাপি ওভার, হরমোনাল ওষুধ উইথড্র করে নিন, আবার ওর এগস গ্রো করা শুরু করবে, আর ওর নর্মাল মেনস্ট্রুয়েশন হবে। আর আরেকটা জিনিস যেটা আজকাল হওয়া শুরু হয়েছে, সেটা হচ্ছে জরায়ুর মুখের ক্যান্সার।
হ্যাঁ,
সার্ভাইকাল ক্যান্সার ভারতীয় মহিলাদের মধ্যে second most common cancer. Generally 50 ঊর্ধ্ব মহিলাদের আগে হতো, 45, 50-এর ঊর্ধ্বে। এখন সেটার বয়স কমে 35-এ এসে গেছে, 35। এবারে জরায়ুর ক্যান্সার যদি খুব আর্লি স্টেজে ধরা পড়ে, সেখানে কিন্তু পুরো জরায়ুটা বাদ দেওয়ার দরকার নেই। সেটাতে একটা কমপ্লেক্স সার্জারি হয়, সার্জারিটা ইজি নয়, you need experience to do it. Complex surgery যার নাম ট্র্যাকেলেক্টমি, সেখানে খালি জরায়ুর মুখটা যেখানে ক্যান্সার হয়েছে সেটাকে বাদ দিয়ে দেওয়া হয় এবং সেই যে জরায়ুর উপরের ভাগটা যেটা থেকে গেল সেটাকে আমরা মাসিকের রাস্তার সঙ্গে আবার জুড়ে দিই। তাতে কিন্তু নর্মাল ন্যাচারাল প্রেগনেন্সি হওয়া সম্ভব।
একেবারে। আর একটা বিষয় ভীষণ ইম্পর্টেন্ট যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অল্প বয়সী মেয়েদের টিউমার হচ্ছে, বা টিউমার হলে সেটা যে মানে ক্যান্সারাস সবসময় তো হয় না। তো অনেক ক্ষেত্রে যেটা আপনি বলছেন যে রিস্ক হয়তো নেওয়া যায় না, হয়তো সব কিছু একসাথে বাদ দিয়ে দেওয়া হয়। তো এইটা আটকাতে গেলে একজন পেশেন্টের কতটা সচেতনতা দরকার এবং কিভাবে সচেতনতাটা গড়ে তুলতে হবে?
অ্যাবসলিউটলি, সচেতনতা গড়ে উঠবে আপনাদের মতন এই প্রোগ্রামের থ্রু দিয়ে। খুব ইম্পর্টেন্ট যেটা জিজ্ঞেস করলেন, টিউমার শব্দটার সঙ্গে একটা ভীষণ বিস্তৃত একটা আবছায়া ধরনের একটা আইডিয়া লোকেদের মধ্যে রয়েছে, প্রপারলি কিন্তু নলেজটা নেই। টিউমার ওয়ার্ডটা ভীষণ ভীষণ কনফিউজিং। একটা কম বয়সের মেয়ের তার একটা ওভারিয়ান সিস্টকেও টিউমার বলা হচ্ছে, জরায়ুতে একটা ফাইব্রয়েড হয়েছে which is very common non cancer, তাকেও বলা হচ্ছে টিউমার। এই ওয়ার্ডটার ইউজ এত জায়গায় এতভাবে করা হয় যে যেটা অ্যাকচুয়ালি টিউমার, যেটা থেকে অ্যাকচুয়ালি ভয় পাওয়া উচিত সেটা তো পাই, তাছাড়া যে কোনো কিছুকে টিউমার বলা যায় লোকে ভয় পেয়ে যায়। তো বোনেদের এবং মায়েদের আমি এটা বলবো যে যে টিউমার বলা হচ্ছে আপনাকে, যে জেনারেলি কোনো সোনোগ্রাফি কিংবা স্ক্যানের পরে এটা বলা হয় যে আপনার এই জায়গায় টিউমার আছে, সেখানে স্পেসিফিক টিউমারের কিছু কিছু কি বলবো নির্দেশিকা আর কিছু পয়েন্টার্স আছে যেগুলো বোঝার দরকার যে টিউমারটা ভালো না খারাপ। তার জন্য অফকোর্স আপনার গাইনোকোলজিস্টকে ভিজিট করতে হবে, কিন্তু যেই পয়েন্টগুলো মাথায় রাখবেন সেগুলো হচ্ছে, এক, এটা টিউমার মানে হচ্ছে একটা জল ভরা বেলুন, ঠিক আছে? সুতরাং যতক্ষণ সেই বেলুনটার মধ্যে শুধু জল রয়েছে ততক্ষণ সেটা ক্যান্সারাস টিউমার হওয়ার চান্সেস খুবই কম। যখন সেই জল ভরা বেলুনের মধ্যে কোনো সলিড গ্রোথ, যদি এই ওয়ার্ডটা মেনে সলিড এরিয়াজ, যে কোনো কিছু মানে একটা জল ভরা বেলুনের মধ্যে যেটা পাথর দাও, একটা পাথর দেখা যাচ্ছে, কথার কথা বললাম, it's not a stone like a gall stone, যদি কোনো সলিড এরিয়া থাকে সেই জলের ভেতরে, that is where যেখানে আমাদের সন্দেহ করা উচিত যে কোনো কিছু খারাপ গ্রো করছে। এবং যেই টিউমারগুলি ক্যান্সারাস তারা অল্প সাইজ, মানে ধরুন 4-5 সেন্টিমিটার সাইজের মধ্যেই কিন্তু স্প্রেড করা শুরু করে। যদি পেটে কোনো ওভারির টিউমার হয় যেটা বিশাল বড় এবং কোনো স্প্রেড হয়নি কিন্তু টিউমারটারই সাইজ বিশাল বড়, তাতেও কিন্তু ক্যান্সার হওয়ার চান্সেস খুবই কম। এই বড় টিউমারগুলো, যেটা বললাম ক্যান্সার যদি হয় সেটা ওই ছোট থাকতে অলরেডি স্প্রেড করা শুরু করে। এটা হচ্ছে সোনোগ্রাফি কিংবা স্ক্যান দেখে বোঝার যে এটা জল ভরা বেলুনের মধ্যে সলিড এরিয়া থাকে ডেঞ্জারাস, যদি অল্প থাকতে স্প্রেড হওয়া শুরু হয়েছে ডেঞ্জারাস। আর কিছু ব্লাড টেস্ট আছে যেগুলোকে বলি আমরা টিউমার মার্কার, সেগুলোর লেভেলও ভীষণ ইম্পর্টেন্ট। সেই ব্লাড টেস্টগুলোর মার্কারগুলোর লেভেল যদি খুব হাই থাকে তাহলে ডেফিনেটলি সন্দেহটা অনেক বেশি মানে শক্ত হয়ে দাঁড়ায় যে এটা হতে পারে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে সেই টিউমার মার্কার, যেমন ধরুন CA 125 commonly করা হয়, সেই টিউমার মার্কারগুলো বাড়লেই যে ক্যান্সার সেটাও কিন্তু নয়, কারণ অনেক ক্যান্সার ছাড়া আরও অনেক রোগ আছে যেখানে টিউমার মার্কারগুলো বাড়তে পারে। এই পয়েন্টসগুলো, ছোটো ছোটো পয়েন্টসগুলো মাথায় রাখতে হবে ওই টিউমার ওয়ার্ডটাকে যাতে ভয় না পাওয়া হয়, এই টিউমার ওয়ার্ডটা থেকে যাতে, শব্দটা থেকে যাতে এমন না হয়, কিন্তু আমার কাছে পেশেন্ট একেবারে বিহবল যে আমার মেয়ের তো একটা সিস্ট হয়েছে, একটা টিউমার হয়েছে ডাক্তারবাবু তাহলে তো ওটা ক্যান্সারই। মেজরিটি ক্ষেত্রে সেগুলো ক্যান্সার নয়, কিন্তু যে কজনের সত্যিই ক্যান্সার হচ্ছে সেই সচেতনতা রাখতে হবে এবং সঠিক ডাক্তারের কাছে পৌঁছতে হবে যে এই ডিস্টিংগুইশটা যেন করে দেওয়া হয়, যাতে চিকিৎসার আগেই আমরা একটা আইডিয়া, একটা স্ট্রং আইডিয়া পাই যে আমরা কী নিয়ে ডিল করতে চলেছি। সেটা যেমন পেশেন্ট এবং পেশেন্ট রিলেটিভসদের সঙ্গে খুলে কথা বলে নেওয়া হয়। যদি কোনো টিউমার অর সিস্ট যদি ছড়িয়ে থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই বায়োপসি করে কনফার্ম করে নিতে পারি, কিন্তু যেই টিউমার কিংবা সিস্ট সেই টিউমারের মধ্যেই সীমিত, সেক্ষেত্রে বায়োপসি করা উচিত নয়। কারণ একটা জল ভরা বেলুনের মধ্যে যদি আপনি ছুঁচ ফুটিয়ে দেন, যেখানে বাইরে আর কোথাও স্প্রেড নেই, যেখানে স্প্রেড হয়ে আছে আপনি নতুন করে স্প্রেড করছেন না, যে স্প্রেড নিয়ে এসছে। কিন্তু যদি টিউমারটা খালি একটা সিস্টের মধ্যে সীমিত কিংবা একটা টিউমারের মধ্যে সীমিত, সেক্ষেত্রে অবশ্যই অপারেশনের আগে বায়োপসি করা উচিত নয়। কারণ যদি একটা বেলুনের মধ্যে আপনি একটা ছুঁচ ফুটিয়ে দেন, ডেফিনেটলি সেটা ফেটে জলটা বেরোবে। সেক্ষেত্রে যদি কোনো কিছু খারাপও ছিল তার মধ্যে, সেটাকে ছড়িয়ে দেওয়া হলো, বুঝতে পারেন? সেক্ষেত্রে টিউমারটিকে সম্পূর্ণভাবে বের করে নিয়ে বায়োপসিতে পাঠানো উচিত, যাতে না ফাটিয়ে।
একেবারে।
আর যারা স্প্রেড হয়ে এসছে তার ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে বায়োপসি নিতে পারেন, কারণ সেক্ষেত্রে আপনার ডায়াগনোসিসটা মোর ইম্পর্টেন্ট হয়ে যায় যে সেই স্প্রেডটা কি ক্যান্সার কি নয়। কিন্তু যেটা ছড়ানো নেই সেখানে বায়োপসি না করাটাই উচিত।
একদম। লাস্টলি যেটা আপনার কাছে জানবো যে একজন নারী অল্প বয়সে যার ক্যান্সার ধরা পড়লো, তিনি ক্যান্সারকে জয় করে মা হলেন, কিন্তু ওই আবার সেই প্রশ্ন বা সেই দুশ্চিন্তা আমাদের মনের মধ্যে থেকে যায় যে ক্যান্সার হচ্ছে মারণ ব্যাধি, তাহলে আবার কি কখনো ক্যান্সার ফিরে আসতে পারে?
এটা ক্যান্সার রোগের ধর্ম। দেখুন, বিপদ আমাদের জীবনে প্রতি পদে রয়েছে এবং সেই একটা মহিলার জন্য সেই সম্পূর্ণতাটার মধ্যে কিন্তু মাতৃত্ব একটা ইম্পর্টেন্ট সত্য। সেটা নিয়ে যদি তারা বাঁচতে পারে, সেটা যদি আমরা তাদের দিতে পারি, that is nothing like it. মানে সেটাই সবথেকে ইম্পর্টেন্ট আজকের দিনে, যে ক্যান্সার হয়েছে, সেটা থেকে সেরে উঠেছে, তারপরে সে মা হতে পারছে। একটা ক্যান্সার চিকিৎসা কতদিন পরে আমি সেফলি মা হতে পারি, that is very important. কারণ তখন না এই রোগটা ফিরে আসার চান্সেসটা অনেকখানি কমে যায়। সারা জীবন হয়তো ফিরতে পারে, আমি জানি না, সেটা কেউ হলপ করে যদি কেউ বলতে পারে না যে আমি আপনার ক্যান্সার চিকিৎসা করলাম আর কোনোদিন ফিরে আসবে না, that is wrong. ছোটো চান্স হলেও ধরো আজকে 5 বছর পার করে ফেলার পরে চান্স খুবই কম, ধরো লেস দ্যান 2%, তবুও সেই চান্সটা থেকে যায়, জিরো কোনো সময় হয় না, ঠিক আছে। এবারে মানে যদি একটা পেশেন্টের সার্জারি এবং কেমোথেরাপি হয়েছে, তাহলে আমরা বলি, যেটা ইন লিটারেচার আর যেটা আমাদের বইয়ে রয়েছে, যে কেমোথেরাপি হলে আমরা বলি যে 2 বছর পার করে, কেমোথেরাপি করার 2 বছর পার করে তবেই আমরা বাচ্চা নেওয়ার চেষ্টা করা উচিত। এই 2 বছরের এক রোগ ফিরে আসার চান্সটা হাই থাকে, সব থেকে বেশি থাকে প্রথম 2 বছরে, তাহলে আপনি বিপদ রেখাটাও পার করলেন। 2, কেমোথেরাপির যেটা এফেক্ট হয়েছে শরীরে সেটা পুরোপুরি চলে যেতে ওই সময়টা আমাদের দেওয়া উচিত, যাতে যখন সে গর্ভধারণ করছে কেমোথেরাপির যেন কোনো এফেক্ট ভ্রূণের উপর না পড়ে। এইটা। আর হচ্ছে যে অপারেশনের, খালি শুধু অপারেশন হয়েছে, অন্য কোনো থেরাপি হয়নি, সেক্ষেত্রে বছরখানেকের মধ্যে তারা ট্রাই করতে পারে। কিন্তু হ্যাঁ, এটা যে ঠিক যে খুব কমে গেলেও তাদের সার্ভাইভালটা খুব ভালো, ফিরে আসার চান্সেস খুব কমে গেছে, কিন্তু ভবিষ্যতে কোনোদিন ফিরে আসবে কি না এটা এখনও আমাদের হাতে আসেনি।
নিশ্চিতভাবে। লাস্টে যেটা প্রিভেনশনের কথা আরেকবার জানবো যে আমরা তো জানি যে কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে ভ্যাকসিন এসেছে, তো সেই ক্যান্সারগুলো কি কি যেগুলোর ক্ষেত্রে ভ্যাকসিন এসেছে?
মহিলাদের মধ্যে যে ক্যান্সার হয়, যেগুলো মহিলাদের স্পেসিফিক, তাদের মধ্যে একমাত্র সার্ভাইকাল ক্যান্সারের জন্যই ভ্যাকসিন আছে। সেটা খুব কার্যকারী একটা ভ্যাকসিন। পৃথিবীর সমস্ত উন্নত দেশের সমস্ত স্কুল গোয়িং মেয়েদের এই ভ্যাকসিন দেওয়া হয়। এই ভ্যাকসিন নেওয়ার বিধি হলো 9 থেকে 14 বছরের মধ্যে হচ্ছে আইডিয়াল এজ নেওয়ার। 9 থেকে 14 বছরের মধ্যে যদি একটা মেয়ে সেই ভ্যাকসিন নেয়, মাত্র দুটো ডোজ লাগে। আর 15 বছর অনওয়ার্ডস 3টে ডোজ। এবং সেটার কোনো স্পেসিফিক বয়স সীমা কিংবা সময়সীমা নেই যে আপনি এই বছর এই বয়স অবধি নিতে পারেন। বিবাহিত মহিলারাও নিতে পারে, কিন্তু সেক্ষেত্রে কি হয় যে ভ্যাকসিনের কার্যকারিতাটা সেটা কমে যায়। সুতরাং আমাদের ইন্টেনশন হওয়া উচিত যে মেয়েরা শারীরিক সম্পর্কে আসার আগে তাদেরকে এই ভ্যাকসিনটা দিয়ে দেওয়া, কারণ এই ক্যান্সারটা একটি ভাইরাসজনিত ক্যান্সার এবং সেই ভাইরাসটা শারীরিক মেলামেশার মাধ্যমে স্প্রেড হয় এবং জেনারেলি পুরুষদের থেকে মেয়েদের আসে। সেটা একটা সাইকেলে ঘুরতে থাকে, যার জন্য বিদেশে এখন অনেক অ্যাডভান্সড কান্ট্রিতে ওরা ছেলে মেয়ে দুজনকেই ভ্যাকসিনেট করছে, যাতে ভাইরাস চক্রটাই বন্ধ হয়ে যায়। এবং আমাদের দেশে অ্যাটলিস্ট আমরা প্রথমে মেয়েদের ভ্যাকসিনেট করে নিই। সো ভারত সরকারও চেষ্টা করছেন, সমস্ত আমাদের স্টেটের সরকারও চেষ্টা করছেন যে এটা হয়তো আগামী কিছু দিনের মধ্যে কিংবা কিছু বছরের মধ্যে হয়তো আমাদের স্কুল ইমিউনাইজেশন প্রোগ্রামে এসে যাবে। কিন্তু ততদিন যারা অ্যাফোর্ড করতে পারেন, এমন কিছু দামিও নয়, তার থেকে অনেক বেশি পয়সা আমরা অনেক কিছুতে খরচা করি। দুটো ডোজ, আপনার বাড়িতে যদি মেয়ে আছে যারা 9 থেকে 14, তাদের জন্য দুটো ডোজ, এবং যারা 15 ঊর্ধ্বে তাদের জন্য 3টে ডোজ। এই ভ্যাকসিনটা দিয়ে মহিলাদের মধ্যে যেটা second common cancer in India, এবং যার জন্য WHO পরিসংখ্যান যে প্রতি 8 মিনিটে একজন করে মহিলা মারা যাচ্ছে যে ক্যান্সারের জন্য, সেটিকে কিন্তু 97% অবধি আমরা আটকে দিতে পারি।
একেবারে ভীষণ সুন্দরভাবে আমরা জানলাম। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট বিষয় যে ক্যান্সার এই শব্দটাই এত আতঙ্কের, এত ভয়ের, তারপরেও যে মা হওয়ার মতো একটা সুন্দর অনুভূতি আসা সম্ভব সেটা ডাক্তারবাবু আমাদের বোঝালেন। এবং এই আলোচনার অনেকগুলো দিক রয়েছে, যে দিকগুলোর ওপর ডাক্তারবাবু আলোকপাত করেছেন, আমার মনে হয় সেই দিকগুলো আমাদের মধ্যে খুব সুন্দরভাবে একটা সচেতনতা গড়ে তুলতে সাহায্য করবে। তাই ক্যান্সার শব্দটার মধ্যে আতঙ্কিত না হয়ে, ভয় না পেয়ে সঠিক চিকিৎসার মাধ্যমে মা হওয়ার আর একবার ভাবনা চিন্তা করা যেতেই পারে। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, আপনাদের প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখুন, আপনার প্রশ্নের উত্তর নিশ্চয়ই পেয়ে যাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থভাবে বাঁচুন। নমস্কার।